আগামীকাল ১৭ জুলাই ২০২৫-এর জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট। প্রথমেই আমরা দেখব মার্কেট অ্যানালাইসিস। আজকে ডিএসইএক্স 54 পয়েন্ট প্লাস, 734 কোটি টার্নওভার, 23 কোটি ব্লক মার্কেটে ট্রানজ্যাকশন ছিল এর মধ্যে। গত ভিডিওতে আমি বলেছিলাম মার্কেট সেক্টর চেঞ্জ করবে। বর্তমান ইন্ডেক্স যে জায়গায় দাঁড় করিয়েছে, এই জায়গাতে আমরা যদি মার্কেটের পজিটিভ ধারা অব্যাহত রাখতে চাই, আমাদেরকে শুধুমাত্র ব্যাংক সেক্টরে মনোনিবেশ করতে হবে। অর্থাৎ ব্যাংক ছাড়া অন্য সেক্টরে আমরা যদি মনোনিবেশ করি, এই পর্যায়েতে মার্কেট টিকিয়ে রাখাটা কঠিন হবে। অর্থাৎ আমাদেরকে মার্কেটে যদি পজিটিভ ধারা আমরা দেখতে চাই, আমাদের পোর্টফোলিওতে যদি পজিটিভ ধারা আমরা ধরে রাখতে চাই, তবে মার্কেটের 734 কোটি টার্নওভার ইন্ডিকেট করে যে মার্কেট ব্যাংকের দিকে যাচ্ছে এবং টোটাল মার্কেট ব্যাংকময় হবে। তো আমরা লো পেডআপের দিকে যদি আমরা এখনও বা জাঙ্ক শেয়ারের দিকে মনোনিবেশ করি, সেক্ষেত্রে এই পর্যায়ে ইন্ডেক্স কেন লো পেড আপ দিয়ে বা জাঙ্ক শেয়ার দিয়ে, এটা অসম্ভব ব্যাপার। এই ইন্ডেক্সের এই পর্যায়ে আজকে 15-16 দিন যে ইন্ডেক্স বাড়ছে, এই পর্যায়ে যদি আমরা জাঙ্ক শেয়ার বা লো পেড আপ শেয়ারের দিকে আমরা যদি পোর্টফোলিওতে শেয়ার রাখি, সেক্ষেত্রে আমরা যদি শেয়ার এখানে ইনভেস্টমেন্টে রাখতে চাই বা আরও করতে চাই, সেক্ষেত্রে এই পর্যায়ে ইন্ডেক্স টিকানোটা কঠিন ব্যাপার। ইন্ডেক্স বর্তমান যে পর্যায়ে দাঁড়িয়ে আছে, এই পর্যায়ে যদি আমরা পজিটিভ ধারায় আমরা রাখতে চাই, আমাদের পোর্টফোলিওকে পজিটিভ ধারায় আমরা পজিটিভ ট্রেড যদি করতে চাই, সেক্ষেত্রে আমাদের ব্যাংকের বিকল্প নাই। অর্থাৎ আমাদেরকে ডেফিনেটলি ব্যাংকে ইনভেস্টমেন্ট নিয়ে আসতে হবে। এটা ছাড়া মার্কেটে বর্তমান যে জায়গাতে ইন্ডেক্স দাঁড়িয়ে আছে, এটা এখানে ইন্ডেক্স পজিটিভ রাখা অন্তত পক্ষে জাঙ্ক শেয়ার কিংবা লো পেড আপ দিয়ে সম্ভব না। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইনভেস্টমেন্ট আগামী কার্যদিবস থেকে ব্যাংকে থাকা উচিত। তো এছাড়া আমরা দেখব যে আমি এর আগে বলে আসছি যে ইন্স্যুরেন্স সেক্টরে মুভমেন্ট আসবে। হ্যাঁ, ইন্স্যুরেন্স সেক্টরে মুভমেন্ট এসেছে, আজকে সব ইন্স্যুরেন্সের দাম বেড়েছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্সে 7 লক্ষের উপরে ভলিউম, এছাড়া খুব বলার মতো কোনো ভলিউম ছিল না ইন্স্যুরেন্সের মধ্যে। সেক্ষেত্রে ইন্স্যুরেন্সে আপনারা এখানে এন্ট্রি দিতে পারেন, তবে 2, 4, 5, 10 হাজারের বেশি শেয়ারে এন্ট্রি দেওয়া ঠিক হবে না। তো আমরা দেখব আগামী কার্যদিবসের জন্য কি কি শেয়ার আমাদের ওয়াচ লিস্টে রয়েছে। ব্র্যাক ব্যাংক 37,97,000 ভলিউম, 59 টাকা 90 পয়সা ক্লোজিং। ব্র্যাক ব্যাংকের ভলিউম, চার্টের পজিশন, এমএসিডি সব কিছুই আমাদের র্যালি করার পক্ষে, যার কারণে আমরা আজকে ব্র্যাক ব্যাংককে ওয়াচ লিস্টের 1 নম্বরে রেখেছি।
এবং মার্কেটে 734 কোটি টার্নওভার ইন্ডিকেট করে মার্কেট ব্যাংকের দিকে যাবে। অর্থাৎ আমরা আশা করছি আগামী কার্য দিবসে হয়তো আমরা 900 কোটি প্লাস টার্নওভার আমরা দেখতে পাবো। তো আজকে রাত 10টায় আমাদের 15তম কোর্স শুরু হবে। তো যারা যারা এখনো কোর্স ফি জমা দেননি তারা অবশ্যই কোর্স ফি জমা দিয়ে এই 5 দিনের কোর্সে অংশগ্রহণ করবেন। আশা করা যায় এই কোর্সে অংশগ্রহণ করার পরে মার্কেটে আর কখনো লস দিতে হবে না এবং আর কোনো কোর্সে অংশগ্রহণ করার প্রয়োজন নেই। এবং যারা কোর্সে অংশগ্রহণ করবেন তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা থাকবেন এবং যখন মার্কেট চলাকালীন সময় সেখানে ওয়াচ লিস্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রোভাইড করা হয়। তো যারা যারা আপনারা কোর্স করতে আগ্রহী এবং যারা নিয়মিত ভিডিও দেখেন, যারা ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ আছেন, তারা অবশ্যই আপনারা এই কোর্সে আজকে রাত 10টায় 5 দিনের এই কোর্সে অবশ্যই অংশগ্রহণ করবেন। তো এরপরে আমরা যেটা দেখব, সিটি ব্যাংক 18,76,000 ভলিউম, 21 টাকা 24 পয়সা 40 পয়সা ক্লোজিং, 21 টাকা 40 পয়সা ক্লোজিং। এমএসিডি ভলিউম এবং চার্টের যে পজিশন একটা সমান্তরাল পর্যায়ে চার্ট ক্রিয়েট করেছে, অর্থাৎ এটা ব্রেকআউট করে এটা দেখা যাবে যে একটা বড় র্যালিতে চলে যাবে এবং তার প্রিভিয়াস যে ডাটা সেখানে হিউজ পরিমাণ কালেকশন শেয়ার বড় হাতে চলে গেছে, সেটা স্পষ্ট। এরপর আমরা যেটা দেখব ঢাকা ব্যাংক 44,47,000 ভলিউম, 11 টাকা 20 পয়সা ক্লোজিং। চার্টের পজিশন এমএসিডি ভলিউম খুব ভালো পজিশনে রয়েছে এবং এটা একটা বড় র্যালি হওয়ার মতো শেয়ার। এরপরে দেখব জিএলডি 26,13,000 ভলিউম, 8 টাকা ক্লোজিং। এটা আজকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের ওয়াচলিস্ট ছিল মার্কেট চলাকালীন সময়। তো এটা যে ব্রেকআউট ভলিউম নিয়ে ব্রেকআউট, আমরা আশা করব এটা একটা ভালো র্যালির জন্য প্রস্তুত হয়েছে। এরপরে দেখব এনসিসি ব্যাংক 17,44,000 ভলিউম, 10 টাকা 10 পয়সা ক্লোজিং। খুব ভালো ভলিউম, চার্টের পজিশন একেবারে নিম্ন এবং এমএসিডি আরএসআই সবই আমাদের ওয়াচ লিস্টে রাখার মতো শেয়ার এনসিসি ব্যাংক। এরপর দেখব ডোরেন পাওয়ার 10,10,000 ভলিউম, 24 টাকা 90 পয়সা ক্লোজিং। এই শেয়ারটা 2-3 দিন আগে আমাদের ওয়াচ লিস্টে ছিল, আবারও এসেছে। অর্থাৎ ভালো পজিশনের শেয়ার, ভালো মুভমেন্টের শেয়ার, এটা একটা ভালো র্যালি করার মতো, শর্ট টার্মে গেইন করার মতো একটা শেয়ার আমরা পেয়েছি ডোরেন পাওয়ার। তো আমাদের 734 কোটি টার্নওভার যেটা ইন্ডিকেট করছে মার্কেট ব্যাংকের দিকে যাবে এবং মার্কেটের ইন্ডেক্স যে পর্যায়ে এখন দাঁড়িয়ে আছে এই পর্যায়ে আমরা যদি পজিটিভ ধারা দেখতে চাই বজায় থাকবে তখনই যদি আমরা আমাদের ইনভেস্টমেন্টটাকে ব্যাংকের দিকে নিয়ে যাই। কারণ এই পর্যায়ে ইন্ডেক্সের যেখানে এখন দাঁড়িয়ে আছে 15-16 কার্য দিবস টানা বাড়ার পরে বর্তমানে যে পর্যায়ে দাঁড়িয়ে আছে এই পর্যায়েতে যদি আমরা junk share, low paid up share আমরা যদি কিনি, তবে আমরা এখানে ইন্ডেক্স আমরা টিকিয়ে থাকবে না, ইন্ডেক্স টিকে থাকবে না। তো যার কারণে আমাদেরকে অবশ্যই যে মার্কেটের পজিশন অনুযায়ী আমাদেরকে ব্যাংকে পজিশন নেওয়া উচিত 734 কোটি টার্নওভারে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।